প্রিয় বন্ধুরা, আমরা আজকে জার্নি শুরু করছি সমুদ্রগড় রেল স্টেশন থেকে। হাওড়া থেকে হাওড়া ব্যান্ডেল কাটোয়া রেলপথে 131 কিমি দূরের একটি রেল স্টেশন অগ্রদ্বীপ। সেই অগ্রদ্বীপেই আমরা আজকে যাচ্ছি গোপীনাথের মেলার জন্য। শিয়ালদহ থেকেও যাওয়া যায়। গোপীনাথ মন্দির যেতে হলে স্টেশনে নেমে অটোতে চেপে গঙ্গা ঘাটে যেতে হবে। সময় লাগবে মিনিট 15। নৌকায় গঙ্গা পেরিয়ে কিছুটা হাঁটলে অগ্রদ্বীপের গোপীনাথ মন্দিরে পৌঁছে যাবেন। শিয়ালদাহ লালগোলা রেলপথে বেথুয়াডহরি স্টেশনে নেমেও বাসেও যেতে পারবেন অগ্রদ্বীপ। অগ্রদ্বীপ কথার অর্থ হলো আগে বা প্রথমে যে দ্বীপ জেগে ওঠে, ভাগীরথীর প্রথম জেগে ওঠা দ্বীপ নাম হলো অগ্রদ্বীপ। আমরা এখন অগ্রদ্বীপ স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে গেছি। এখন আমরা ওভারব্রিজ ধরে 2 নম্বর প্ল্যাটফর্মে চলে যাব। দেখো ওভারব্রিজের উপর থেকে ভিউটা কত সুন্দর লাগছে অগ্রদ্বীপ স্টেশনে, হাজার হাজার মানুষের।
হাই বন্ধুরা, welcome to my new video. আজকে আমরা চলে এসেছি অগ্রদ্বীপের সেই গোপীনাথের মেলায়। সেই গোপীনাথের মেলায় কীরকম ভিড় হয় এবং এখানে গোবিন্দ ঘোষের চাঁদই বা কেন হয়, সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের আজকে দেখাবো।
আমরা এখন গঙ্গার ঘাটের কাছে চলে এসে দেখো সামনে একটি সেই মন্দিরের গেট। এটা হলো গঙ্গার এপারে এবং এপার থেকে আমরা ওপারে যাব। এবং এখানে কত সুন্দরভাবে পুলিশের ত্রিস্তরীয় নিরাপত্তা বলে দেওয়া হয়েছে। দেখো ওই সামনে গঙ্গার ঘাট, সেখানে গিয়েই আমরা এখন বোটে করে সেই গঙ্গার ওপারে চলে যাব। সেই গোবিন্দ ঘোষের সমাধি মন্দির এবং গোপীনাথজির মন্দির তোমাদের দর্শন করাবো। তার আগে আমরা এখন বোটে চড়ে গেছি। দেখো এখন আমরা গঙ্গা পার হব। এখানে ভক্তের শ্রাদ্ধ কেন মহাপ্রভু করেন? মহাপ্রভুর নির্দেশে সংসার ধর্ম পালনের জন্য কাটোয়ার কাছে অগ্রদ্বীপে রয়ে গেলেন গোবিন্দ ঘোষ। গঙ্গা স্নানের সময় খুঁজে পেলেন একটি কোষ্ঠী পাথর। দাঁইহাটের কারিগর কোষ্ঠী পাথরের উপর হাতির দাঁতের চোখ বসিয়ে তৈরি করল গোপীনাথ অপরূপ কৃষ্ণমূর্তি। স্ত্রী আগেই গত হয়েছিলেন, একমাত্র ছেলেও যখন মারা গেল তখন বন্ধ করে দিলেন গোপীনাথের পুজো সেবা। একদিন স্বপ্নে গোপীনাথ জানতে চাইলেন, এক ছেলের জন্য অন্য ছেলেকে কষ্ট দেওয়া কি উচিত? গোবিন্দর পাল্টা প্রশ্ন, পারবেন গোপীনাথ ছেলের দায়িত্ব পালন করতে?
করবেন নিজের হাতে বাপের শ্রাদ্ধ অঙ্গীকারবদ্ধ হলেন ভগবান শ্রী চৈতন্যদেব। গোবিন্দ ঘোষের ছেলে বেঁচে থাকলে সে যত বছর বাঁচত তত বছরই বাবার শ্রাদ্ধ করত, কিন্তু মানুষের বিশ্বাসে ৫০০ বছরেরও বেশি সময় ধরে চলে আসছে ভগবানের এই শ্রাদ্ধ ক্রিয়া। চলবেও অনন্তকাল। মেলার তোরণে বড় বড় করে লেখা থাকবে গোবিন্দ ঘোষের পারলৌকিক ক্রিয়া উপলক্ষে অগ্রদ্বীপ মেলা। সেই হিসাবে এখনো এই মেলাটা হয়ে আসছে। দেখো, আমরা এখন গঙ্গা পার হয়েই সেই মন্দিরের দিকে আমরা এখন যাচ্ছি। এখানে মেলা উপলক্ষে বহুত ভক্ত আগমন হয়। এখানে সারা দিন রাত এখানে বিভিন্ন রকমের আখড়া হয়, যেমন বাউল, কীর্তন, বিভিন্ন রকমের সঙ্গীত অনুষ্ঠান হয়। আমরা এখন সামনের দিকে এগিয়ে গিয়ে তোমাদের গোপীনাথজির মন্দির এবং গোবিন্দ ঘোষের সমাধি মন্দির সেগুলো আপনাদের দেখাবো এবং মেলার কিছু কিছু অংশ তোমাদের দেখাচ্ছি। এখানে গিয়ে আপনারা কিভাবে পুজো দেবেন সেটাও আপনারা এই ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন। শ্রী গোপীনাথ জিউ মন্দির অগ্রদ্বীপ পূর্ব বর্ধমান জেলায় কাটোয়া মহকুমার অন্তর্গত ভাগীরথীর বাম তীরস্থ একটি প্রাচীন গ্রাম অগ্রদ্বীপ। আমরা এখন গঙ্গা পার হয়ে মেন গেটের দিকে চলে এসেছি। এখান থেকে মেন মন্দির হলো 10 মিনিট লাগবে। দেখো, দুদিকে দুই মহাপ্রভুর মূর্তি দাঁড়িয়ে আছে এবং আমরা সেই গেটের মাঝখান দিয়ে প্রবেশ করছি। পৃথিবীতে অনেক মন্দির, অনেক দেবতা আছেন, কিন্তু কোথায়ও দেবতা ভক্তের ছেলে হয়ে কাছা পরে শ্রাদ্ধ করছে শোনা যায় না। তাই অসংখ্য ভক্ত চৈত্র মাসের একাদশী তিথিতে অগ্রদ্বীপের ঘোষ ঠাকুরের শ্রাদ্ধ দেখতে হাজির হন। এই দিন কেউ অন্ন গ্রহণ করেন না, দই চিড়ে কলা খেয়ে চিড়ে উৎসব পালন করেন। ভক্তরা ওই দিন মাটির সরায় দই চিড়ে মুরকি বাতাসা দিয়ে গোপীনাথকে উৎসাহ করে। এই উপলক্ষে অগ্রদ্বীপে বিরাট মেলা বসে। সাধারণ পুণ্যার্থী ছাড়াও দলে দলে বিভিন্ন সম্প্রদায়ের ভক্তগণ অগ্রদ্বীপে সমবেত হয়ে নাম কীর্তনে মেলা প্রাঙ্গণ মুখরিত করে তোলেন। সমবেত বৈষ্ণব সম্প্রদায়গুলির মধ্যে সাহেবধ্বনি ও বলরাম ভজা দলের ভিড় হয় বেশি। আসেন বিভিন্ন বাউলেরা। দ্বিতীয় দিন ভক্তরা অন্ন মহোৎসব পালন করেন। তৃতীয় দিন আমবারণীর গঙ্গা স্নান করে তারা বাড়ি ফিরে যান। এই হলো সেই গোপীনাথ।
ভক্তের সমাধি মন্দির। তার পাশেই তোমাদের দেখাবো গোপীনাথ ভূ মন্দির। এবং মেলার দিন রাত্রিবেলায় সেই মন্দির প্রাঙ্গণটা কত সুন্দরভাবে দেখো আলোতে সাজানো হয়েছে এবং হাজার হাজার মানুষ এখান দিয়ে দেখার জন্য চলে এসছে। এটাই হলো গোবিন্দ ঘোষের সমাধি, দেখতে পাচ্ছেন মন্দিরের ভিতরে সেই সমাধিটা। এবং তারপরেই আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত গোপীনাথের মন্দির। এই হলো সেই গোপীনাথের মন্দির, আলোতে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কিরকম লাগলো?
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা কীরকম লাগলো? ভালো লাগলে আমার এই সমুদ্রগড় চ্যানেল লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন, এবং যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।